অনেকে মনে করেন নারীরা চাকরি করলেই বুঝি জীবনের সকল সমস্যার সমাধান হয়ে গেল। চাকরিজীবী নারীদের জীবনে বুঝি সুখ আর সুখ, শান্তি আর শান্তি, সুখ শান্তির কোনো অভাব নেই। চাকরিজীবী নারীদের জীবনটা বোধহয় দিনের আলোর মতো ঝকঝকে, উজ্জ্বল, ফকফকে। আসলে কিন্তু বিষয়টি তা নয়। একজন চাকরিজীবী নারীর জীবনটা যে কিসের মধ্য দিয়ে যায়, কিভাবে যে তার দিন, সপ্তাহ, মাস, বছর পার হয়, এটা কেবল তিনিই বোঝেন। একজন চাকরিজীবী নারীর লাইফটা যে তেজপাতা তেজপাতা, এটা বুঝতে হলে প্রত্যেকটা নারীকে চাকরি করা দরকার। একজন নারীকে যে শুধু অফিস সামলাতে হয় বিষয়টি কিন্তু এমন নয়। একজন চাকরিজীবী নারীকে ঘর, বর, বাচ্চা, অফিস সবটাই কিন্তু সামলাতে হয়। হ্যাঁ, আমার মতে একজন চাকরিজীবী নারীর লাইফ ততক্ষণই সুন্দর যতক্ষণ পর্যন্ত তার বিয়ে না হচ্ছে বা বাচ্চা কাচ্চা না হচ্ছে বা ফ্যামিলি না হচ্ছে। আসলে বিয়ে হয়ে যাওয়ার পর, ফ্যামিলি হয়ে যাওয়ার পর, বাচ্চা কাচ্চা হওয়ার পর একজন নারীর লাইফটা অনেক বেশি কষ্টকর হয়ে যায়, চাকরি করা এবং সংসার সামলানো দুটো মিলে। এখন অনেকে ভাবতে পারেন, তাহলে এত কষ্ট করে আসলে নারী চাকরি করার কি প্রয়োজন? হ্যাঁ, প্রয়োজন আছে, অবশ্যই প্রয়োজন আছে। নারী তো আসলে হচ্ছে তার কেবল নিজের জন্য যে চাকরি করে বিষয়টি কিন্তু তেমন নয়। সে তার পরিবারের জন্য বা হচ্ছে সন্তানের ভবিষ্যতের জন্য, এমনকি দেশের কল্যাণের জন্য হচ্ছে চাকরি করে। আবার অনেকে ভাবতে পারেন আমি বোধহয় চাকরিতে নারীদেরকে নিরুৎসাহিত করছি, এরকমও না বিষয়টি। আসলে আমার মতে প্রত্যেক নারীরই কর্ম করা উচিত, তবে সেটা যে কেবল চাকরি করতে হবে ঘরের বাইরে গিয়ে ঠিক এমনটা নয়। একজন নারী হচ্ছে উদ্যোক্তা হতে পারে, ঘরে বসে বিজনেস করতে পারে। এখন তো ঘরে বসে বিজনেস করার সেক্টরটা অনেক ভালো। এছাড়া গ্রামে যারা থাকে তারা কিন্তু হাঁস মুরগির খামার করতে পারে। এরকম অনেক কাজ আছে যেগুলো হচ্ছে করতে পারে নারীরা। তো আমার মতে নারীদেরকে অবশ্যই কাজ করা উচিত, দেশের কল্যাণে হলেও কাজ করা উচিত, নিজের কল্যাণে, পরিবারের কল্যাণে তো আছেই, এর পাশাপাশি দেশের কল্যাণের কথা চিন্তা করেও কিন্তু কাজ করা উচিত। তবে যারা চাকরি করতে চান তাদেরকে অবশ্যই মাথায় রাখতে হবে যে একজন নারীকে এই সব কিছু সামলে কিন্তু চাকরি করতে হবে। যদি আপনি মনে করেন এগুলো আপনার সামলানোর মতো সক্ষমতা আছে, তবে চাকরি করার চিন্তা মাথায় আনবেন, নতুবা অন্য কিছু করতে পারেন। আর হচ্ছে এই চাকরিজীবী আপুরা যারা হচ্ছে আমার মতো খুব সহজে ঝটপট বিকেলে নাস্তা তৈরি করতে চান বা হচ্ছে সময় বাঁচাতে চান, আবার বাচ্চাদেরও খুশি রাখতে চান, তারা এইভাবে ফ্রোজেন আইটেমগুলো সবসময় ঘরে রাখতে পারেন। এটা খুব সহজেই বানিয়ে দেওয়া যায় বাচ্চাদের, আর বাচ্চারাও খুশি থাকলো, নিজেরও অনেকটা কষ্ট কম হলো, এই আর কি। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।